আমরা নদীতে আসার পর একটি সাপের কলস দেখতে পাই। দেখুন কি বড় কলস, মোবাইলের স্ক্রিনে হয়তো বুঝতে পারছেন না। এই যে দেখুন, মানে কি বড় কলস ছাড়ছে সাপ। আর ভেতরে গর্তের মধ্যে আরও যে কতটুকু ঢুকে আছে বোঝা মুশকিল। এই যে গর্ত, কাছ থেকে দেখাই, গর্তের মধ্যে আরও কতটুকু আছে আমরা এখন বের করার চেষ্টা করবো। আর সাপটা হয়তো এর মধ্যে আছে। তো যাই হোক, এটা কি সাপের কলস আপনারা যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা বের করার এখন চেষ্টা করছি, দেখা যাক বের করতে পারি কিনা। আরও কতটুকু আছে ভেতরে,
সিঁড়ি এলো নাকি রে?
হুম
ওই লেগে আছে ভিতরে।
ভেতরে অনেক অনেকখানি আটকা পড়ে আছে। দেখুন, সর্বনাশ, কি বড় সাপ, সাপের কলস।
দেন
এখন এটাকে আমরা শার্ট করে দেখবো যে কতটুকু হয়, আনুমানিক কত ফিট হয়।
দেখলে এখনকার এটা।
ওই মাত্রই ছেড়েছে গো ভাই, কিছুক্ষণ আগে ছেড়েছে তো।
ওটা শার্ট করো, শার্ট করো দেখি। যতটুকু মনে হচ্ছে কিছুক্ষণ আগে সাপের কলসটি সাপ ইয়া করছে। এই যে দেখুন বাতাসে উঠছে।
বিষয় হচ্ছে সর্বনাশ, কি বড় রে।
এই দেখুন কি বড় সাপের কলস।
ওই ভাই কবলে
ওই কবলে ওই এরিয়া
এই যে দেখুন, মোবাইলে আটতেছে না, আনুমানিক সাত থেকে আট ফিট তো হবেই।
এর।
এই যে বাতাসে উড়ানোর চেষ্টা করছি আমরা।
হ্যাঁ অবশ্যই সাত।
এই যে দেখুন।
আরে।